আমার মুসলমান বন্ধুগান কবির মনোযোগ ইমাম আহমদ ইবনে হাম্বল এমন একজন ইমামের নাম যে ইমাম দুনিয়ার জমিনে বেঁচে থাকা সময়ে আল্লাহর রাসূলকে ৯৯ বার স্বপ্নে দেখেছেন কোন সুবহানাল্লাহ এই ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি দিনের দাওয়াত দেওয়ার জন্য ঘর থেকে বের হয়েছেন পথ চলতে শুরু করেছেন দীর্ঘ পথ চলতে চলতে সকাল বেলা ঘর থেকে বের হলেন দাওয়াত দিতে দিতে সন্ধ্যা হয়ে গেল মাগরিব হয়ে গেল চিন্তা করে দেখেন যে এলাকায় এসেছেন ওখান থেকে আবার নিজের বাড়িতে গেলে আগামী কালকে সকাল হয়ে যাবে ইমামে আহমদ ইবনে হাম্বল চিন্তা করে সিদ্ধান্ত নিলেন আজকের রাত্রে বাড়িতে যাওয়ার কোনো সিদ্ধান্ত নাই ঠান্ডা রাত্রে বাড়িতে যেতে পারব না যে মসজিদে পড়বো ওখানে মাগরিবের সলাত ইশার সলা পড়ব চিন্তা করে একটা মসজিদে আসরের সলাত আদায় করলেন আসরের সলাতের পরে ওখানে বসে বসে তসবির পড়তে লাগলেন জিকির করতে লাগলেন সিদ্ধান্ত নিলেন ওই এলাকা থেকে আজকে রাত্রে তিনি যাবেন না ঠান্ডার রাত্র এত দূর পর্যন্ত বাড়ি যেতে যেতে আগামীকালকে সকাল হয়ে ভোর হয়ে যেতে পারে গেলেন এই মসজিদে সলাতায় করলেন মাগরিবের সালাতের পরে মসজিদ থেকে বের হয়ে যান না আবার তিনি তসবির শুরু করলেন জিকে শুরু করলেন অগুলা করতে করতে ইশার সালাতের সময় হয়ে গেল এই মসজিদে ঈশার আদায় করলেন ঈশার নামাজের পরে মসজিদের নির্ধারিত তসবি পড়া শুরু করে দিয়েছেন মসজিদের সকল মুসল্লিরা চলে গিয়েছে খাদেম অথবা মসজিদ কমিটির কেউ স্টাফের কেউ ইমাম যে কেউ মসজিদের গেট তালা দিয়ে দিতে চায় ইশার পরে নামাজের পরে কিন্তু আহমদ হাম্বল থাকবার কারণে গেট তালা দিতে পারে না লোক ডাক বলছে আমাকে আপনি কে বের করে দিতে চান মসজিদ কর্তৃপক্ষ বলতেছেন মুরব্বী আপনাকে চিনতে পারলাম না আপনি ওখান থেকে যাওয়ার মতো সুযোগ হয়ে গেছে আপনি এই মুহূর্তে এখান থেকে বের হয়ে যান আমাদের মসজিদে অপরিচিত মানুষ ঈশার পরে থাকতে পারবে না ইমাম হাম্বল বললেন যুবক শোনো এই এলাকায় আমার বাড়ি নয় আমার বাড়ি অনেক দূরে সফর করে যেতে হলে দীর্ঘ সময় লাগবে আমি ওখানে থেকে যে সকাল বেলা চলে যাব। মসজিদ কবিটির কেউ বললো আমাদের এখানে রাত্রে থাকা যাবে না বের হয়ে আপনি অন্যত্র কোথাও চলে যান রাত্রবেলা ওখানে থাকবার কোন সুযোগ নাই হাম্বল রহমতুল্লাহ ইমামে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ মানুষ সময় কোনোভাবেই যখন তাকে তাকতে দিচ্ছে না তিনি বের হয়ে গেলেন বের হয়ে যাওয়ার পরে চিন্তা করেন গভীর রাত্রে কোথায় যাবেন কই থাকবেন কি করবেন খুঁজে পাচ্ছেন না তাকে না কেউ তিনিও কারো কাছে পরিচয় দিলেন না দুনিয়ার জমিনে আমরা যদি কিছু একটা ইউনিয়নের ওয়ার্ডের হয়ে যাই পরিচয় দিতে অবাক হয়ে যায় হাম্বল পরিচয় নিজের দিলেন না গভীর রাত্রে পথ চলা শুরু করে দিলেন দীর্ঘ পথ চলবার পরে একটা বাজারে গিয়ে উপস্থিত হয়ে গেলেন বাজারে গিয়ে দেখেন প্রচন্ড কুয়াশার শীত পড়েছে গভীর রাত্রে বাজারের কোন দোকান খোলা নাই সব বন্ধ চলতে চলতে বাজারের এক কর্নারে গিয়ে দেখেন একটা যুবক ছেলে তরুণ ছেলে চেহারার থেকে নোর চমকায় সুন্দর তার চেহারায় দাড়ি এই যুবকটা গভীর রাত্রে শুধু তার দোকান খোলার কোন দোকান নাই এই দোকানে বসে বসে রুটি তৈরি করে বাজারে বিক্রি করে যায় কদসোহারলা ইমাম আহমদ হাম্বল যুবকের সামনেকে ডাক দিয়ে বললেন বাবা বাজারে গভীর রাত্রে কোন দোকান খালি নাই কোলা নাই প্রচন্ড শীতের সময়ে তুমি দোকান খুলে রেখে রুটি তৈরি করে যাও গভীর রাত্রে তোমার কাছ থেকে কে রুটি নিবে কেনই বা বিক্রি করো যুবক বলছে মুরব্বী আমি আপনাকে চিনলাম না আমি প্রায় ত্রিশ বত্রিশ বছর থেকে এখানে গভীর রাত্রে রুটি বিক্রি করি সন্ধ্যার পরে আমি দোকান খুলি ফজরের নামাজের পরে বন্ধ করে চলে যাই এভাবে বললেন যুবক আমার বাড়ি এলাকায় নাম অনেক দূরে আমার বাড়ি পথ চলতে গেলে সকাল হয়ে যাবে যেতে পারি না একটা মসজিদে রাত্রবেলা থাকতে গেলাম ওরা আমাকে থাকতে দিল না বের করে দিয়েছে রাত্রবেলা কোথায় যাব থাকবার কোনো জায়গা পাচ্ছি না যুবক রে আমি তোমাকে বলছি না তোমার বাড়িতে আমাকে জায়গা দাও তোমার দোকানে যদি আমাকে রাত্রবেলা থাকবার জায়গা দিতা যেহেতু সারা রাত তোমার দোকান খোলা থাকবে আমি ঘুমাবো না বসে থাকবো সকাল হয়ে গেলে আমি আমার বাড়িতে চলে যাব তুমি কি আমাকে থাকতে দিবা জবাব দাঁত দিয়া বলছে প্রতীক মুসাফি গভীর জনিতে আপনি আবার দোকানে এসেছেন কেউ আপনাকে থাকবার জায়গা দিল না আমি আপনাকে বের করে দিতে পারি না আপনি আমার দোকানে রাত্রটা কাটাইয়া দেন সকাল বেলা ফজরের সময় তো আমি দোকান বন্ধ করে দিব আপনাকে চলে যেতে হবে ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন ওই সময় চলে গেলে আপত্তি নাই ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই দোকানের ভিতরে প্রবেশ করলেন বসে পড়লেন হঠাৎ করে আশ্চর্য কারবার তার নজরে পড়ল তিনি তাকাইয়া দেখেন যুবক লোকটা রুটি বিক্রি করে রুটি তৈরি করার জন্য খাবির যখন বানায় তখন পড়াস্তা গফিরুল্লাহ খাবির তৈরি হয়ে গেলে পরে আস্তা তৈরি করে যখন চুলার মধ্যে রুটি বানাতে দেয় পরে আস্তা রুটি তৈরি হয়ে গেলে পরে আস্তা রুটি তৈরি করে যখন নির্ধারিত পাত্রে রাখে তখন পরে আস্তা কাস্টমার আসলে যখন বিক্রি করে তখন পরে আস্তা গফির টাকা হাতে নিয়ে ক্যাশের মধ্যে রাখে আর পরে আস্তা গফির আশ্চর্য হয়ে গেলেন এই লোকটা শুধু আস্তা গুরুল্লাহ পরে কেন কি এমন হয়েছে আস্তক বারবার পড়তে হবে এবং কি হয়েছে তিনি বললেন বাবারে শুধু আস্তাক ফির তোমার জমানে আর কোনো কথা নাই যুবক বলছে মুরব্বী আপনাকে আমি চিনতে পারলাম না কিন্তু আস্তাক ফির উল্লাহ আমি কেন পড়ি বত্রিশ বৎসর থেকে এখানে দোকানদারি করি আস্তাক উল্লাহ পড়ে আমি যা পেয়েছি আমার মনে হয় পৃথিবীর কোনো মানুষ তা পায় না তিনি বললেন তুমি কি পেয়েছ যুবক যুবক দেখে দেখে বলছে মুরব্বী পড়বার কারণে আমি আমার ঘরে আমি যে রাত্রবেলা করি এই রুটি রুটি তৈরি করার টাকা দিয়ে আমার পরিবারের সাতান্ন জন লোককে আমি খাওয়াই আমি তাদের খাবারের ব্যবস্থা করি এরপরে মসজিদ এতিম দান করি গরিবকে সহযোগিতা করি এত কিছু দেওয়ার পরে সামান্য রুটি তৈরি করে বিক্রি করি এরপরও মাস শেষে দেখা যায় আমার পকেটে টাকা কমে না সোহনালা পড়ে আহ মুরব্বীটা এক নম্বর বরখাত এই আস্তং ফিরুল্লাহ পড়বার কারণে আবার এই বয়সে আমার বডিতে কোনো রোগ বালাই হয় নাই যখনই সুযোগ পাই আস্তাক্লা পড়ে আমার কোনো অসুস্থতা নাই মুরব্বী আপনি জানেন না এই পড়বার কারণেই এই বয়সে আমি বিশ্ব নবীকে সতেরো বার স্বপ্নে দেখেছি আঙ্কেল আপনাকে আমি চিনতে পারলাম না গভীর রাত্রে কারা যেন আমার কাছ থেকে রুটি কিনে যায় আমি কে অস্তাক ফেরল্লা পড়ে শোনেন গভীর রাত্রে রুটি বিক্রি করি কাস্টমার আসে চিনি না ওরা যখন রুটি নিয়ে যায় যাওয়ার সময় মুসাফা করে তাদের হাতে এমন কি যে স্পেশাল গ্রান থেকে যায় আমার বডিতে তাদের বডি থেকে গ্রান থেকে যায় استغفر الله কারণে আমার জীবনে আর অনেক বরকত হয়েছে এর মধ্যে স্পেশাল আর একটা কারণ হল আমার জীবনে আমি যত দোয়া করেছি আল্লাহ তাআলা আমার কোন দোয়াকে আজ পর্যন্ত ফিরাইয়া দেন না अंकल আমার জীবনের সকল দোয়া আল্লাহ কবুল করেছে শুধুমাত্র কেবলমাত্র আস্তাক পড়বার কারণে জানেন না আপনি আস্তাগফিরুল্লাহ ফেরুল্লা এই জন্য পড়ি আমি যখন রুটি খামির থেকে তৈরি করি তখন সব খামির রুটি কিন্তু একভাবে এক লেভেলের হয় না কোনো রুটি সামান্য বড় হয়ে যায় কোনোটা ছোটো হয়ে যায় কোনোটায় আটা ময়দার দানা বেশি পড়ে যায় কোনোটায় কম পড়ে যায় কোনোটা বেশি করে আমি কোনটাকে পাকাতে পারে পুড়তে পারে কোনোটা কাঁচা থেকে যায় কিন্তু কাস্টমারের কাছ থেকে আমি সমান সমান টাকা নেই এই যে এক দুইটা আঠার দানা ময়দার দানা কম পড়ে যায় আমি যে সমানটা কানিলাম এই আমতের দিনই আল্লাহর কাছে আমি কি জবাব দিব এই জন্যে আমি শুনেছি আস্তাক ফির জন্য পড়ি নবীজি বলেছেন কেউ যদি প্রতিদিন সত্তর বার ফিরুল্লাহ পড়ে তার জন্য আমার উপরে আজীব হয়ে যায় এই আস্তাক ফেরুল্লাহ পড়বার কারণে আমি তো আমার জন্যে যত দোয়া করেছি আল্লাহ কবুল করেছেন পাবলিকের জন্য যত দোয়া করেছি আল্লাহ তার দোয়া কবুল করেছেন পৃথিবীতে এমন কিছু নাই যে আমি চাইছি আর পাই নাই ইমামে আহমদ ইবনে হাম্বল বললেন যুবক বলো তাহলে দেখা যায় তুমি মুস্তজা দাওয়া হাত তুটালে কবুল হয়ে যায় শুধু ফেরুল্লাহ বলবার কারণে আহমদ ইবনে হাম্বল বলেন আমি এত বড় ইমাম কিন্তু আমি তুই রুটিওয়ালার চাইতে আরো ছোটো থেকে গেলাম হাঁ তুটালে দোয়া কবুল হয়ে যায় আমার মাধ্যমে তো এমন কিছু হতে নাও পারে তিনি বললেন যুবক লম্বা সময়ে জীবনে এমন কি আছে যে দোয়া কবুল হয় নাই নাকি জীবনের সকল দোয়া কবুল হয়েছে যুবক বলছে মুরব্বী আপনাকে চিনি না আমার জীবনে আস্তা পড়ে তো যত দোয়া করেছি সব আল্লাহ কবুল করেছে এই কথা বলে যুবক চোখের পানি চেড়ে হাউমাউ করে কান্না করে ইমামে হাম্বল বললেন যুবক এবার কান্না করো কারণ কি বলো যুবক বলতেছে মুরব্বী কান্না করি তো দোয়া আল্লাহ কবল করেছে কিন্তু আমার জীবনের ছোট্ট একটা দোয়াল্লা আজও কবল করে নাই কি দোয়া তোমার কবল হয় নাই যুবক ডেকে ডেকে বলছেন মুরব্বী আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম আল্লাহ তালা জামানার সব থেকে বড় ইমাম ইমামে আহমদ ইবনে হাম্বল যিনি ইসলামের জন্য বড় কষ্ট করেন হাম্বলি মাঝাবের যিনি আবিষ্কারক খালকে কোরআনের মাসলে বাদশাহ যাকে পিটাইছে কিন্তু সরাইতে পারে নাই জীবনে কোন দিন জানে আমি মরে যাই মৃত্যুর আগে একবারের জন্য হলে আহমদ ইবনে হাম্বল কি আমাকে দেখাইয়া দিও ত্রিশ বত্রিশ বছর থেকে দোয়া করে যাই সব দোয়াকে আল্লাহ কবল করেছে কিন্তু এই দোয়াকে কবল করে নাই কতদিন দোয়া করেছি আল্লাহ কেমনে যাবো বাড়ি করে চিনি না আহমদ ইবনে হাম্বলের বাড়ি কোথায় আমি তাকে একটা বারে দেখতে চাই আমি মনে হয় মরে যাব মুরব্বী কিন্তু আহমদ ইবনে হাম্বলকে দেখা হবে না আপনি আসার আগে দুই রেখাত সলাৎ পড়ে আমি আল্লাহর কাছে কান্না করে বলেছি আল্লাহ তালা কোন দিন জানি আমি মরে যাই আহমদ ইবনে হাম্বলকে কি তুমি আমাকে দেখাবে না ইমামে আহমদ ইবনে হাম্বল চুকের মনে ছেড়ে দিলেন আর ডাক দিয়া বলেন আল্লাহ বুঝতে পেরেছি আপনি আমাকে ঘুরাইয়া ঘুরাইয়া সারাদিন কাজ করাইয়া একটা মসজিদে নামাজ পড়াইয়া মসজিদ থেকে বের করে দিয়া আপনি রুটিওয়ালার দোকানে পৌঁছাইয়া দিয়েছ রুটিওয়ালাকে কষ্ট করে আমার বাড়িতে নিতে চাও না আমাকে তার দরবারে নিয়ে এসেছ এভাবে আমাদের হাম্বাল বললেন যুবক বলব তুমি যদি মামে আহমদ ইবনে হাম্বলকে দেখতে পারো কি করবে যুবক বলছে মুরব্বী আল্লাহর কাছে বলেছি আল্লাহ তা আহমদ ইবনে হাম্বলকে দেখলে আমি কপালে চুম্বন করব বুকের সঙ্গে বুকটা লাগাবো তার সঙ্গে মুসাফা করব কারণ যিনি নিরানব্বই বার আল্লাহকে আল্লাহ জীবনে একটা আয়াত থেকে বের করেছেন তার দিল তার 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 কপাল কত বড় সঙ্গে আমি জান্নাতে যেতে চাই বরকত নিয়া এই জন্যে তার কপালে চুম্বন করতে চাই আমদনে হাম্বল যুবকটাকে জড়াইয়া নিজে তার কপালে চুম্বন করে হাতে চুম্বন করে ডাক দিয়া বলছেন যুবক রে তুমি দেখবার জন্যে আহমদ ইবনে হাম্বলকে দেখবার জন্য তার বাড়িতে যাওয়ার কোনো প্রয়োজন নাই এই মুহূর্তে আল্লাহ নিজে আহমদ ইবনে হাম্বলকে বাড়ি থেকে বের করে রাস্তায় রাস্তায় ঘুরাইয়া এক মসজিদ ঈশার সলাপ পড়াইয়া তোমার হাজির করে এই মুহূর্তে যুবক তুমি বরকত নিবে না বরং আমি তোমার মতো রুটি থেকে বরকত নিতে চাই যুবক ডাক দিয়ে বলতেছে তাহলে কি আপনি আহমদ ইবনে হাম্বাল ইমাম আহমদ ইবনে হাম্বল বলছেন যুবক রে আমি আহমদ ইবনে হাম্বল আমি আহমদ ইবনে হাম্বল যার জন্য তুমি দোয়া করেছো গোলাম জড়াইয়া ধরেছে চুকেরে পানি চড়ে তওবা শুরু করেছে আহমদ ইবনে হাম্বল বললেন যুবক রে আস্তাগফিরুল্লাহর অরিজিনাল যেই বরকত তুমি পেয়েছো তোমার জীবনে তুমি এটা পরে যাও আমার বিশ্বাস রসুলের সঙ্গে তুমি জান্নাতে থাকতে পারবা সোহানাল্লাহ পড়েন সুতরাং আমরাও যদি এই আস্তাক ফির বারবার পড়ি নির্বিশার ঘুমাবার আগে ঘুম থেকে উঠে পরিবারে শুধু আস্তাক ফেরুল্লাহ আস্তাক ফেরুল্লাহ রসুল বলছেন শর্টকাট যদি জান্নাতে যেতে চাও আস্তাক ফিরুল্লাহকে কন্টিনিউয়া আমলে নিয়ে নাও সোহানুল্লাহ পড়েন আমরা পারবো তো ইনশা আল্লাহ বলছিলেন বারোটা হয়ে গেছে বারোটা পাঁচ আর লম্বা করতে চাই এখানে রেখে দিতে চাই আমার জন্য দোয়া চাই আপনাদের জন্য দিল থেকে দোয়া থাকলো আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করেন সবাই পাঁচ শক্ত নামাজ পড়বেন হালাল খাবেন আমানতের খেয়ানত করবেন না আর একটা আমল বলছি ফেরুল্লাহ পড়বেন আমার এক কথা দেন সবাই কথা দেন ইনশাআল্লাহ প্রতিদিন পড়বেন ইনশাআল্লাহ আল্লাহ যেন করেন আমিন কথা এখানে রেখে দিলেন কিছু বলবেন কি اللهم صل على محمد وعلى ال محمد كما صليت وسلم ابراهيم وعلى الحمد لله الذي كنا

What's in the...